শুধুতোমারইজন্যকবি শরদিন্দু কর্মকার। কত কথা থেমে যায়, বলা হয় না, কত গান হারিয়ে যায়, শোনা হয় না। শুধু হৃদয়ে জমিয়ে রাখে কত কিছু বলতে চায় তোমায়। শুধু একবার, শুধু একবার ফিরে এসো, যা কিছু সঞ্চিত সব দিয়ে যাব তোমায়। বুক ভরা কবিতা সাজানো ডায়েরির পাতায় এক আকাশ স্বপ্ন লুকিয়ে আছে অশ্রুধারায়। শব্দহীন বাক্যে কথা বলে তোমার সাথে, একবার ফিরে এসো নিশা। মৃত্যুর আগে সব তুলে দিয়ে যাব তোমার হাতে। চোখের কোণ হতে গড়িয়ে পড়া নোনা অমৃত কত মধুর স্বপ্ন ধরে আছে, যদি পারো তুলে নিও। আমি আর একবার হারিয়ে যেতে চাই নিশা, শুধু তোমারই জন্য। নমস্কার।